السلام عليكم ورحمة الله وبركاته. <clears throat> الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة ما بينهن إذا اجتنبت الكبائر. <clears throat> আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত করে, সেজন্য আমরা তাঁর দরগাহে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই সংক্ষিপ্ত সময়ে কীভাবে আমরা রমজান মাসকে গ্রহণ করব বা ইস্তেকবাল জানাবো বা গ্রহণ করব, হ্যাঁ, এই বিষয়ে সামান্য একটু সময় মানে আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাস রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন, যেমনটি পূর্ববর্তীদের জন্য ফরজ করেছিলেন। হ্যাঁ, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাআল্লাকুম, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। হ্যাঁ, তো আমরা এখানেও উদ্দেশ্য, তো আমাদের একটা সুবর্ণ সুযোগ যে 11টি মাসের পরে, হ্যাঁ, এই রমজান মাস আসে। আমরা দেখতে দেখতে প্রায় 10টি মাস শেষ করে ফেললাম এবং 11তম মাসের শুরুতে আমরা চলে এসেছি, অর্থাৎ শাবান মাস, সামনে আসতেছে রমজান মাস। এই রমজান মাসে আমাদের কি করণীয় বা কীভাবে আমরা ইস্তেকবাল বা কীভাবে প্রস্তুতি নেব, বলতে পারি কীভাবে প্রস্তুতি নেব, হ্যাঁ, এই সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রথমত আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাকে আমাদের উপরে ফরজ করেছেন। এটা আয়াত, কোরআনের আয়াত, সূরা বাকারার আয়াত, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। 2 নম্বর হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে as-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে এর এই ফাঁকে যে সমস্ত গুনাহগুলো হয়, এর মাঝে যে সমস্ত গুনাহগুলো হয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে থাকেন। অনুরূপভাবে এক জুমা থেকে আরেক জুমা, এই যে পুরো 7 দিনের মধ্যে যে সমস্ত গুনাহগুলো হয়, এই গুনাহ বা পাপগুলো হয়, এই রমজান জুমার দিন আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করে দেন। অনুরূপভাবে এই এক রমজান থেকে আরেক রমজানের মধ্যখানে যে সমস্ত গুনাহগুলো হয়ে থাকে, রমজান মাস আসার কারণে এগুলো আল্লাহ পাক মাফ করে দেন। যদি আমরা কবিরা গুনাহ থেকে, কাবিরা গুনাহ থেকে, বড় গুনাহ থেকে, বড় অপরাধ থেকে, হ্যাঁ, নিজেদেরকে হেফাজত করতে পারি, হ্যাঁ, বিরত রাখতে পারি, হ্যাঁ, তাহলে অর্থাৎ কাবিরা গুনাহ থেকে নিজকে বিরত রাখতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাস আসার কারণে আমাদের গুনাহকে মাফ করবেন। তো এই আমরা কীভাবে মানে ইস্তেকবাল জানাবো বা নিব, তো আমরা বলবো যে প্রথমত আমাদেরকে রমজান মাস আসতেছে, হ্যাঁ, এটি তওবার মাস, হ্যাঁ, গুনাহ মাফের মাস। এই মাস আসলে আল্লাহ পাক গুনাহ মাফ করে থাকেন। তো আমাদেরকে কি করতে হবে? তওবা করতে হবে। প্রথমত কি করতে হবে? তওবা করতে হবে। হ্যাঁ, বা আমরা, হ্যাঁ, যে সমস্ত ভাইরা মাশাআল্লাহ আল্লাহ পাকের অনুগ্রহে ফজলে, হ্যাঁ, আপনার বড় গুনাহ করেন না বা গুনাহ হয় না, হ্যাঁ, তাদেরকেও বলবো যে ইস্তেগফার পড়াতে কিন্তু কোনো মানে দোষের কোনো কিছু নেই, বরং যত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাবেন তত বেশি, হ্যাঁ, আল্লাহর নিকটবর্তী হতে পারবেন। হ্যাঁ, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লিল্লাহি আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাই। হ্যাঁ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে খুশি হন, আনন্দ পান, হ্যাঁ, যখন বান্দা তার নিকটে করে ফিরে যায় বা তওবা করে, অর্থাৎ পাপ থেকে ফিরে যায়, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত, হ্যাঁ, আনন্দিত হন। অনুরূপভাবে আপনার তওবার বিষয়ে, হ্যাঁ, দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হ্যাঁ, যে যারা, হে নবী আপনি বলে দিন, হ্যাঁ, যে তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা, ক্ষমা চাও, হ্যাঁ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা প্রার্থনাকারীকে মানে বা ক্ষমা করে থাকে, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ক্ষমাশীল। হ্যাঁ, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তারপর বলছেন যে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যারা, হ্যাঁ, আল্লাহ পাকের কাছে বেশি বেশি ক্ষমা চাবেন, ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ, মানে অজস্র বৃষ্টি বর্ষণ করা মানে কি, অজস্র, হ্যাঁ, মানে নিয়ামত দান করবেন, হ্যাঁ, অজস্র নিয়ামত দান করবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, হ্যাঁ, ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন, এবং তোমাদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন, হ্যাঁ, মাল দ্বারা, সন্তানাদি দ্বারা, এবং তোমাদের জন্য পৃথিবীটাকে বাগিচা বানিয়ে দিবেন, নহর বানিয়ে দিবেন। এভাবে ওই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সুতরাং, হ্যাঁ, মানে যেহেতু একটি সম্মানী মাস আসতেছে, হ্যাঁ, যেই মাসটি মূলত গুনাহ মাফের মাস, যেই মাসটি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নৈকট্য লাভের মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সুসম্পর্ক গড়ার একটি বড় মানে সম্মানী মাস, এই মাসটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, আমাদের এই মাসটাকে কাজে লাগাতে হবে। আমি লম্বা করব না আমাদের এই আলোচনার মধ্যে, তবে এই মাসে আরও অনেকগুলো রয়েছে, মানে করণীয় রয়েছে বা প্রস্তুতিমূলক করণীয় রয়েছে। তার মধ্যে রয়েছে যেমন, আপনার মানে নিয়তকে নবায়ন করা, নিয়তকে নবায়ন করা। যেমন সহিহ বুখারী মুসলিম হাদিস, আবু হুরায়রা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এখানে নিয়তের কথা কিন্তু চলে এসেছে যে যে ব্যক্তি রোজা রাখলো রমজান মাসে ইমানের সহিত, ইমানের সহিত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে রোজাকে ফরজ করেছেন, এর প্রতি একটা ইমান থাকতে হবে। হ্যাঁ, অনুরূপভাবে আপনার ইহতিসাবা, সওয়াবের আশা রাখতে হবে, সওয়াবের আশা রাখতে হবে। হ্যাঁ, যে রোজা রাখলে এই সওয়াব আছে, এই সওয়াব আছে, সওয়াবের আশা রাখতে হবে। তাহলেই গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বের গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবেন। তাহলে কি হলো? হ্যাঁ, নিয়াতকে নবায়ন করতে হবে। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে, হ্যাঁ, যে আপনার রোজা রাখার জন্য নিয়াত পরিপূর্ণভাবে করতে হবে। 3 নম্বর হচ্ছে যে যেমন রমজান মাসে যে রাতের নামাজ রয়েছে, এই নামাজ পড়ার ক্ষেত্রে, হ্যাঁ, আমাদেরকে এখন থেকে নিয়তবদ্ধ মানে, হ্যাঁ, দৃঢ় পরিকল্পনা, হ্যাঁ, প্রতিজ্ঞা নিতে হবে, হ্যাঁ, যে আমরা ইনশাআল্লাহ রমজান মাস আসলে আমরা রাতের ইবাদতকে কখনো ছাড়বো না, অলসতা করবো না, হ্যাঁ, রীতিমতো তারাবি পড়বো জামাতের সাথেই, হ্যাঁ, আমরা এগুলো ছাড়বো না। এভাবে নিয়াত করা, হ্যাঁ, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। যেমন এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এখানেও নিয়াতের কথাটা বলছেন যে যে ব্যক্তি, হ্যাঁ, মানে ঈমানের সহিত রমজান মাসের রাতের ইবাদত করলো এবং সওয়াবের আশায় আল্লাহ তার পূর্বের গুনাহকে মাফ করে দিবেন। হ্যাঁ, অনুরূপভাবে আপনার এই রমজান মাসে, হ্যাঁ, মানে যেন অলসতা না কাটানো হয়, অলসতা না করা হয়, হ্যাঁ, ঘুমের মাধ্যমে, হ্যাঁ, দিনের বেলা ঘুমের মাধ্যমে, হ্যাঁ, বা রাতের বেলা বেশি ঘুমের মাধ্যমে, হ্যাঁ, যে আপনার রাতের ইবাদত ছুটে গেল। অনুরূপভাবে লাইলাতুল কদর যে শেষ দশকে হয়ে থাকে, সেই লাইলাতুল কদর আপনি পেলেন না ঘুমের কারণে, এমনটি যেন না হয়। তারপর আসতেছে যে রমজান মাসে জানেন যে অনেকগুলো ইবাদত যেগুলো খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে উমরা করা, হ্যাঁ, উমরা করা, যে ব্যক্তি রমজান মাসে উমরা করবে, রাসূল কি বলেছেন? হ্যাঁ, সেই জন্য আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করলো, একটা হাদিস। আরেকটা হাদিস হচ্ছে তা'দিলু হাজ্জাতান, হ্যাঁ, মানে হজের সমপরিমাণ সওয়াব লাভ করবেন, হজের সমপরিমাণ সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ, কত বড় সওয়াবের বিষয়। সুতরাং যাদের অর্থনৈতিকভাবে যারা শক্তিশালী, হ্যাঁ, সম্বল রয়েছে যাদের, তারা অবশ্যই এই রমজান মাসে উমরার জন্য তৈরি হবেন, রমজান মাসে উমরার জন্য তৈরি হবেন। অনুরূপভাবে আপনার, হ্যাঁ, রমজান মাসে কোরআনুল করিমের মাস, ঠিক না? এত দারাসনাল কোরআন, এই রমজান মাসে কোরআন শুনবেন, শোনাবেন, হ্যাঁ, এটি কোরআনের মাস, এই জন্য কোরআনকে বেশি বেশি পড়ার জন্য এখন থেকে একটা নিয়তবদ্ধ হতে হবে। তারপরে আরও যে বিষয়টি, সেটি হচ্ছে যে ইফতার সাইমিন, হ্যাঁ, রোজাদারদেরকে ইফতার করার বিষয়ে আমাদেরকে, হ্যাঁ, এই বিষয়টি মানে আগ্রহ থাকা উচিত। এটি ভালো কাজ। হ্যাঁ, রাসূল বলছে, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসল আজর সাওমাহু গায়র আন্নাহু লা ইয়ানকুস মিন আজরি সাইম সেই, যে ব্যক্তি কাউকে রোজা ইফতার করাবে, হ্যাঁ, ওই রোজা যাকে ইফতার করালো, হ্যাঁ, তার সমপরিমাণ সওয়াব লাভ করবে যে ব্যক্তি ইফতার করালো, হ্যাঁ, তার থেকে কমিয়ে নয়, তার থেকে কমিয়ে নয়। সুতরাং হ্যাঁ, এখানে একটা দুইটা বিষয়, একটা হচ্ছে যে কেউ কেউ ধারণা করেন যে আমি যদি অন্যের বাড়িতে ইফতার করি তাহলে আমার সওয়াবটা নিয়ে নেবে উনি, না, হ্যাঁ, এখানে কিন্তু সেটা বলা হয়নি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমপরিমাণ সওয়াব দিবেন, লা ইয়ানকুসু মিনহু শাই, হ্যাঁ, তার থেকে কমিয়ে নয়, হ্যাঁ, তার থেকে কমিয়ে নয়, হ্যাঁ, বরং সমপরিমাণ সওয়াব আল্লাহ দিতে পারেন। এবং যে এটা আকীদার বিষয়, আপনাকে এটা আকীদা রাখতে হবে। হ্যাঁ, সত্যিকার আমরা মুসলমান দাবি করলে যে বিষয়গুলো রাসূল বলেছেন এগুলোর ব্যাপারে দ্বিমত পোষণ করা, সন্দেহ পোষণ করা, হ্যাঁ, সংশয় প্রশ্ন মানে নিয়ে আসা, এটি ঠিক না, এটি ঠিক না। হ্যাঁ, বরং আমাদের উচিত হলো যে রাসূল যেটা বলছেন এটা সত্য, এর মধ্যে চুল পরিমাণ সন্দেহ, হ্যাঁ, সংশয়, হ্যাঁ, নেই। অনুরূপভাবে আরেকটি বিষয় এর সাথে আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ, যে আমাদের দেশে এই রমজান মাস আসলে মানুষেরা, হ্যাঁ, মানে বিজনেসের জন্য মৌসুম মনে করে, ইন্নালিল্লাহ। অথচ আমরা সৌদি আরবে আছি, আমরা দেখতেছি দেশে সুবহানাল্লাহ, হ্যাঁ, মানুষেরা দান খয়রাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন থেকেই প্রতিটি মসজিদে ইফতারের ব্যবস্থা রয়েছে, এই দেশের প্রতিটি মসজিদে ইফতারের ব্যবস্থা রয়েছে। আমাদের দেশেও যদি চেষ্টা করা হয় তা আমাদের দেশেও সম্ভব যে প্রতিটি মসজিদে ইফতারের ব্যবস্থা করা, কিন্তু এটা হয় না, এটা হয় না, এটা ঠিক না। হ্যাঁ, বরং আমাদের উচিত যে, হ্যাঁ, যারা বিজনেসম্যান তারা তাদের এই বিজনেসের ক্ষেত্রে, হ্যাঁ, যেন রমজান মাসে, হ্যাঁ, কম বিজনেস, কম ফায়দা নেই, হ্যাঁ, কম রেটের জন্য জিনিসপত্র মানে বিক্রি করে এদেশে, হ্যাঁ, কম রেটে বিক্রি করে। হ্যাঁ, দ্বিতীয় নম্বর, এদেশে রমজান মাস আসলে ফ্রি অনেক জিনিস দেওয়ার চেষ্টা করে। তো যাদের সম্বল সমর্থন রয়েছে, হ্যাঁ, তারা যদি মানে ফ্রি কোনো কোনো বিষয়ে ফ্রি দেন, কমসে কম, মানে এই খাদ্য পণ্য যে বিষয়গুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে যদি আপনারা, হ্যাঁ, মানে সীমিত লাভে বিক্রি করেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি সওয়াবের অধিকারী হবেন। আপনারা এইভাবে মানুষকে একটা জিম্মি করার চেষ্টা করিয়েন না, হ্যাঁ, কারণ রমজান মাস এটি বরকতের মাস, আপনি যেই নিয়াত করবেন সেইভাবেই আপনি ফল লাভ করবেন। অতএব আপনার উচিত হলো যে, হ্যাঁ, মানে সস্তা বা কম রেটে মানুষকে জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সান্নিধ্য লাভ করা, এটি আপনার নিয়াত থাকা উচিত। হ্যাঁ, এদেশে আপনি শুধু মক্কা মদিনা, গোটা মামলাকায় আপনি ইফতারের ব্যবস্থা দেখতে পাবেন, জিনিসপত্রের দাম কম দেখতে পাবেন। এখন থেকে মানুষ তারা প্রস্তুতি গ্রহণ করছে কীভাবে মানুষকে মানে দান খয়রাত করবে, কীভাবে বাহির দেশে খেজুর পাঠাচ্ছে, তারপরে ইফতারের ব্যবস্থা করছে বিভিন্ন দেশে। এই যে একটা সহযোগিতা, প্রতিযোগিতা করে এই দেশে, আর আমাদের দেশে প্রতিযোগিতা করে কীভাবে বিজনেস বা কীভাবে খাদ্যপণ্য জিনিসগুলো দাম বেশি বাড়ানো যায়, কীভাবে বাস বা ভাড়া এগুলো বেশ বেশি করা যায়, এই নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, ইন্নালিল্লাহ।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্পূর্ণ মানে ধর্মীয় সংস্কৃতির বিপরীত করা হয় আমাদের দেশে। তা আসুন আমরা এই দেশটিকে সত্যিকার অর্থে যেভাবে পালন করা উচিত, যেভাবে করলে আল্লাহ সন্তুষ্টি হবে, যেভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যাবে, আমরা সেই ব্যবস্থাপনা গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রোজার যথার্থ যে ফজিলত সেটি মানে পাওয়ার এবং যথার্থ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন, আমিন। কেননা এই রমজান মাস আসার পরে যদি আপনি মিথ্যা কথা, মিথ্যা কাজ করা বর্জন করতে না পারলেন, তাহলে এই রোজা আপনার কোনো কাজে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি রমজান রোজা রাখার পরেও মিথ্যা কথা, মিথ্যা কাজ করা পরিত্যাগ করতে পারলো না, তার রোজা আল্লাহর কাছে কোনো যাই আসে না। সুতরাং এই রমজান মাসে আপনারা যেমন জিনিসপত্রগুলোকে সস্তা করার চেষ্টা করবেন, কম রেটে মানে বেচার চেষ্টা করবেন, অনুরূপভাবে দান খয়রাতের হাতগুলোকে প্রসারিত করুন, যেন মানে যারা গরিব, যারা একবেলা খেতে পায় না, সেহরি যারা পায় না খেতে, ইফতার পায় না, তাদের পাশে দাঁড়ান। আল্লাহ আপনাদের পাশে দাঁড়াবেন, আল্লাহ আপনাদের পাশে দাঁড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ফি আউনি আখিহি কানা আল্লাহু লাহু ফি আউনিহি, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি তার ভাইয়ের সাহায্যে মানে দাঁড়ালো, আল্লাহ তার সাহায্যে দাঁড়াবেন। তাই আসুন আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, রমজান মাসটাকে সুন্দরভাবে উদযাপন করার মানে ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করি। আল্লাহ সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।